ফাইনালি বন্ধুগণ, গুড নিউজ, পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম সেতু New Farakka four lane bridge N H twelve Kolkata Siliguri route ready হতে চলেছে একদম পুরোপুরি। খুব শীঘ্রই এই ব্রিজ খুলে যাবে, বদলে যাবে যোগাযোগ।
বন্ধুগণ, কেমন আছেন সবাই? আপনারা আশা করছি সবাই ভালোই আছেন। তো অনেক দিন পর আপনাদেরকে এরকম ধরনের একটা ভিডিওতে নিয়ে এলাম এবং সেই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো এই যে পশ্চিমবঙ্গের মধ্যে দ্বিতীয় বৃহত্তম সেতু গঙ্গা নদীর ওপর নতুন ফারাক্কা চার লেন ব্রিজ, যে ব্রিজের কাজের অগ্রগতি অর্থাৎ শেষ মুহূর্তের কাজের আপডেট, একদম শেষ পর্যায়ে চলছে কাজ। সূত্রের খবর জানা গেছে যে আগামী ডিসেম্বরে খুলে যেতে পারে, এরকমটাই জানা গেছে যে এই নতুন ফারাক্কা ব্রিজ। তবে এখনও পর্যন্ত কিন্তু কনফার্মেশন বা নিশ্চিত না যে ডিসেম্বরে খুলছে, তবে আশা করা যায়। তো এই যে নতুন ব্রিজ, সময়ের অপেক্ষা শুধু চালু হওয়া। একদিকে দেখতেই পাচ্ছেন যে আমি এখন এই এই হচ্ছে নদী, গঙ্গা নদীর এখান থেকে স্টার্ট হচ্ছে নতুন ফারাক্কা ব্রিজ। তো ব্রিজের দুই সাইডে কিন্তু পুরো কাজ কমপ্লিট, মানে
ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়ার একটি দেখতেই পাচ্ছেন বিশাল প্রজেক্ট, এই চার লেন ফারাক্কা ব্রিজ প্রায় টু পয়েন্ট টু ফাইভ কিমি দৈর্ঘ্য। এক সাইডের ব্রিজে পুরো লাইট ফিটিংস থেকে শুরু করে পিচ ঢালা পুরো কমপ্লিট।
গঙ্গা নদীর উপর তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম সেতু নতুন ফারাক্কা ব্রিজ। আর এই ব্রিজের নিচে এখন বর্তমানে মানে সামনে শীত আসছে, এদিকে বর্ষা পার, নদীতে কমতে শুরু করেছে জল। আর এখানে এখন শুধু মাছ ধরার মেলা চলছে, চারিদিকে নদীতে জেলেদের নৌকো নিয়ে মাছ ধরার প্রতিযোগিতা, আর বিভিন্ন রকমের সাইজের ইলিশ কিন্তু পাওয়া যাচ্ছে, যা দেখলাম তো মাথা খারাপ ইলিশ, এক থেকে দেড় কিলো ওজনের ইলিশ পর্যন্ত কিন্তু এখানে উঠছে, সে বিশাল টাটকা ইলিশ।
তো এই হলো সেই নতুন ফারাক্কা ব্রিজ, যে ব্রিজ একদম পুরোপুরি রেডি হতে চলেছে। অসাধারণ এই ব্রিজ, যা যোগাযোগ ব্যবস্থায় নিয়ে আসবে আগামী দিনে বিপ্লব। বলাই যায় যে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের সঙ্গে জুড়ে দিয়ে এই নতুন ব্রিজ মালদা মুর্শিদাবাদকে জুড়ে সোজা যোগাযোগ হবে আগামী দিনে আরও সহজ এবং দ্রুত গতি সম্পন্ন। তো এই নতুন ব্রিজ একদম পুরোপুরি কিন্তু রেডি হতে চলেছে। এক সাইডের ব্রিজ এবং পাশের সাইডে চলছে পিচ ঢালার কাজ, চলুন দেখাবো।
এই ব্রিজে মালদার সাইডে পুরো কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন আপনাদের দেখাবো ফারাক্কা সাইডে। ফারাক্কা সাইডে বর্তমানে বহুত যানজট হচ্ছে, তার কারণটা হচ্ছে দেখতে পাচ্ছেন নতুন ফারাক্কা যে ব্রিজ, সেই ব্রিজের সঙ্গে জুড়ে দেওয়ার কাজ চলছে, মধ্যে ড্রেন নির্মাণের কাজ চলছে এবং এক সাইড ব্লক করে এখন দেখতেই পাচ্ছেন যে এই ব্রিজের সঙ্গে জুড়ে দেওয়ার কাজ চলছে। আর এখান থেকে একদম ব্রিজে পিচ ঢালা হয়েছে। আর দেখতেই পাচ্ছেন যে পেট্রোল পাম্পের পাশ দিয়ে একদম এই নতুন ফারাক্কা ব্রিজ যেটা কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে। তো চলুন দেখাবো। আর ব্রিজের দেখতে পাচ্ছেন যে পাশের সাইডের যে টু লেন, সেই ব্রিজেও পিচ ঢালার কাজ কিন্তু দ্রুত গতিতে চলছে। আর এক সাইড তো পুরোপুরি রেডি হয়ে গেছে, যে সাইডটা রেডি হয়েছে সেটা আপনাদের দেখাবো। এবং ব্রিজের এই গোড়া পর্যন্ত লাইট ফিটিংস করা পুরোপুরি কমপ্লিট এবং এই সাইডের যে ব্রিজটা পুরোপুরি রেডি, সাইড ব্যারিয়ার ঘেরার যে রং করা সেই রং করাও কমপ্লিট। একদম দেখতে পাচ্ছেন যে সোলার লাইট ফিটিংস করা হয়েছে মূল ব্রিজে এবং সেই ব্রিজ কিন্তু দ্রুত রেডি হতে চলেছে। আর এই ব্রিজ চালু হলে বুঝতেই পারছেন যে যোগাযোগ ব্যবস্থা উন্নত হবে, যানজট পুরো মুক্ত হবে। আর একদম ফারাক্কার মোড় থেকে একদম দেখতে পাচ্ছেন যেখান থেকে শুরু হয়ে যাচ্ছে ব্রিজ, এই দিক দিয়ে একদম পুরোপুরি দুই সাইডে দুই লেনে কিন্তু পুরোপুরি একদম পিচ ঢালা হয়ে গেছে। আর পিচ ঢালা একদম হওয়ার পরে দেখতেই পাচ্ছেন ঝাঁ চকচকে এই রোড, যা যোগাযোগ ব্যবস্থা একদম সেই লেভেলের হবে। বুঝতেই পারছেন যে নতুন ব্রিজ মানে আগামী দিনে বলাই যায় যে এটা আপনাদের আমাদের সবার স্বপ্ন এবং গর্ব বলাই যায় যে এই যে যানজট ফারাক্কা ব্যারেজে, সেই যানজট তো মুক্ত হবে, তার সঙ্গে যোগাযোগ ব্যবস্থায় কমবে সময়। এবং এই যে ব্রিজ দেখতে পাচ্ছেন যে পিচ ঢালার কাজ একদম পুরোপুরি রেডি, সব কমপ্লিট হয়ে গেছে, শুধু অপর সাইডের ব্রিজটা রেডি হচ্ছে, একসঙ্গে দুটো ব্রিজই চালু হতে পারে।
তো অসাধারণ লাগছে ব্রিজটা, দেখতেই পাচ্ছেন দুই সাইড দিয়ে সার্ভিস লেন আছে ব্রিজ থেকে ওঠার জন্য নামার জন্য, যেগুলোও কিন্তু একদম সেই সার্ভিস লেন নির্মাণের কাজও রেডি, পুরো কমপ্লিট। আর এখন শুধু পাশের সাইডের ব্রিজে চলছে পিচ ঢালার কাজ, লাইটিং ফিটিংস থেকে শুরু করে সব কাজই রেডি কমপ্লিট, শুধু সময়ের অপেক্ষায় নতুন ব্রিজ চালু হওয়া, যা যোগাযোগ ব্যবস্থায় নিয়ে আসবে বিপ্লব। তো এই ছিল আজকের আপডেট। আপডেটটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মতামত এবং ভিডিওটি লাইক করবেন, প্রচুর পরিমাণে শেয়ার করে সবাইকে দেখার এবং জানার সুযোগ।